আসসালামু আলাইকুম, Specialone Japan Education থেকে স্বাগতম। আপনারা নিশ্চয়ই জানেন ইতিমধ্যে স্টুডেন্ট ভিসার জন্য অ্যাপ্লিকেশন শুরু হয়ে গিয়েছে। অনেক অনেক স্কুলে এখন অলরেডি ইন্টারভিউও শেষ। তো এই স্টুডেন্ট ভিসায় অ্যাপ্লিকেশনের পরিমাণ ডে বাই ডে বেড়েই যাচ্ছে, তার পাশাপাশি কম্পিটিটরও বৃদ্ধি পাচ্ছে। তো আপনি যদি নিজেকে একজন স্টুডেন্ট ভিসার ক্যান্ডিডেট হিসেবে জাপানে বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলোতে হায়ার এডুকেশনের জন্য গমন করতে চান, তবে সেক্ষেত্রে অবশ্যই আপনাকে ল্যাঙ্গুয়েজ কোর্স করতে হবে। আর ল্যাঙ্গুয়েজ কোর্স করার পাশাপাশি আপনি জাপানে গিয়ে যদি একটা পার্ট টাইম জবের প্রত্যাশা করেন, এক্ষেত্রে আপনার N5 এবং N4 দুটোই লাগবে। N5 দিয়ে আপনি স্টুডেন্ট ভিসায় গমন করতে পারলেও আপনি পার্ট টাইম জবের সুবিধাটা ভোগ করতে পারবেন না। তবে সেক্ষেত্রে আপনার সকল খরচ বহন করতে হবে। বাট আপনি যদি পার্ট টাইম একটি জব করেন, তার পাশাপাশি আপনার খরচটা একটা মিনিমাম লেভেলে কমে আসবে। তো এক্ষেত্রে আপনাকে জাপানিজ ভাষা N5 N4 দুই ধরনের কোর্সই করতে হবে। আমাদের প্রতিষ্ঠানে বর্তমানে N5 এবং N4 দুটি কোর্সই চলমান রয়েছে। তো আপনি যদি জাপানে স্টুডেন্ট ভিসা বা ওয়ার্ক ভিসায় যেতে চান, সেক্ষেত্রেও আপনার N4 course প্রয়োজন আছে। বর্তমানে সকল ক্ষেত্রেই N4টি খুবই গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। তো আমাদের মাধ্যমে কোর্স করলে আপনি যে সকল সুযোগ সুবিধাগুলো পাবেন, তার মধ্যে সবচেয়ে অন্যতম একটি সুবিধা হচ্ছে আপনি আমাদের মাধ্যমে কোর্স করলে জাপানিজ নেটিভদের সাথে একটি ইন্টারভিউ সেশন পেয়ে যাবেন, যার মাধ্যমে আপনার অধ্যায়ভিত্তিক যেই ভোকাবুলারিগুলো পড়বেন, যে কাইওয়াগুলো পড়বেন, এগুলো বাস্তবে কোন ক্ষেত্রে কোন সময় ব্যবহার করবেন তার একটি ব্যবহারিক প্রয়োগ পাবেন। এর মাধ্যমে আপনি জাপানে কোথায় কিভাবে কার সাথে কোন ধরনের আচরণ করতে হবে, কোন ধরনের শব্দ ব্যবহার করতে হবে তা বুঝতে পারবেন। আমাদের যে বর্তমানে শুধু ইন্টারভিউ সেশনে চালু রয়েছে তা নয়, আমাদের পাশাপাশি ল্যাঙ্গুয়েজ কোর্সও অ্যাভেলেবেল আছে। আমাদের প্রতিষ্ঠানে বর্তমানে N5 এবং N4 course চলমান আছে। আমাদের চাকরিজীবী যারা আছেন তারা সময় স্বল্পতার জন্য ডে ব্যাচে ক্লাস করতে পারেন না, তাদের জন্য আমাদের রয়েছে evening batch both N5 and N4। আপনারা যদি আমাদের কোর্সে এনরোল করতে চান, আমাদের কোর্সে এখন বিশেষ ডিসকাউন্ট চলছে। আপনারা আমাদের অফিসে এসেও যোগাযোগ করতে পারেন, আমাদের মোবাইল নাম্বারেও যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা মোবাইল নাম্বার ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনার জাপান যাত্রা এবং জাপানি ভাষা শেখার যাত্রা শুভ হোক। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।